ন্যাচারাল সিলোনিস নীলা ও পোখরাজ, টোটালি আনহিট আনট্রিট। দেখতেই পাচ্ছেন এতে ন্যাচারাল ইনক্লুশন রয়েছে। ন্যাচারাল প্রোডাক্টে ইনক্লুশন থাকবেই, আর যেগুলোতে ইনক্লুশন থাকবে না, হিট ও ট্রিট প্রক্রিয়ার মাধ্যমে পরিষ্কার করে দেওয়া হয়, তার দামও চড়া হয়, কিন্তু গুণমানের দিক দিয়েও ভালো হয় না। কিন্তু এগুলো দেখতে ভালো না হলেও totally natural, no heat no treat এবং কার্যকরী ক্ষমতাও এর বেশি। এবং যাদের নীলা পোখরাজের দরকার আছে, যদি ন্যাচারাল প্রোডাক্টের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং আরও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আরও আপনাদের কাছে আমি জেমস্টোনের তথ্য তুলে ধরতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। ন্যাচারাল সিলোনিস নীলা ও পোখরাজ, টোটালি আনহিট আনট্রিট। দেখতেই পাচ্ছেন এতে ন্যাচারাল ইনক্লুশন রয়েছে। ন্যাচারাল প্রোডাক্টে ইনক্লুশন থাকবেই, আর যেগুলোতে ইনক্লুশন থাকবে না, হিট ও ট্রিট প্রক্রিয়ার মাধ্যমে পরিষ্কার করে দেওয়া হয়, তার দামও চড়া হয়, কিন্তু গুণমানের দিক দিয়েও ভালো হয় না। কিন্তু এগুলো দেখতে ভালো না হলেও totally natural, no heat no treat এবং কার্যকরী ক্ষমতাও এর বেশি। এবং যাদের নীলা পোখরাজের দরকার আছে, যদি ন্যাচারাল প্রোডাক্টের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং আরও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আরও আপনাদের কাছে আমি জেমস্টোনের তথ্য তুলে ধরতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। ন্যাচারাল সিলোনিস নীলা ও পোখরাজ, টোটালি আনহিট আনট্রিট। দেখতেই পাচ্ছেন এতে ন্যাচারাল ইনক্লুশন রয়েছে। ন্যাচারাল প্রোডাক্টে ইনক্লুশন থাকবেই, আর যেগুলোতে ইনক্লুশন থাকবে না, হিট ও ট্রিট প্রক্রিয়ার মাধ্যমে পরিষ্কার করে দেওয়া হয়, তার দামও চড়া হয়, কিন্তু গুণমানের দিক দিয়েও ভালো হয় না। কিন্তু এগুলো দেখতে ভালো না হলেও totally natural, no heat no treat এবং কার্যকরী ক্ষমতাও এর বেশি। এবং যাদের নীলা পোখরাজের দরকার আছে, যদি ন্যাচারাল প্রোডাক্টের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং আরও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আরও আপনাদের কাছে আমি জেমস্টোনের তথ্য তুলে ধরতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন।